দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি চৌধুরী রাফিদ আলম রাসেল। আজকে আপনাদেরকে দেখাবো এখন বারোটা প্রায় কাছাকাছি রাত্র। আজকে হচ্ছে আঠাশে জুন, রোজ মঙ্গলবার, বুধবার। দর্শক আজকে এখন রাত্রে আমরা গাছে আপনাদের আমার ড্রাগন গাছে কি পরিমাণ ফুল আসছে, আর ড্রাগন ফুল কিন্তু রাত্রিতে ফোটে, সকালবেলা এটার সৌন্দর্য বোঝা যাবে না। সে কারণে আপনাদেরকে নিয়ে এখন ছাদে যাচ্ছি। Let's go. দর্শক আমরা অলরেডি ছাদে চলে এসেছি। তো ছাদে আসার পরে যে বিষয়টা দেখাবো মজার বিষয় দর্শক, সেটা হচ্ছে আপনারা দেখছেন সিরিয়াল আমার ড্রাগন ফুল ফুটেছে আজকে। অসাধারণ ড্রাগন ফুল দর্শক, আপনারা এভাবে ছাদে ড্রাগন চাষ করবেন, অসাধারণ। আপনারা দেখছেন আমার ড্রাগন ফুল অসাধারণ, এই একটা। আর এই পাশে যদি দেখেন দর্শক, এখানে আরেকটা আরেকটা ড্রাগন ফুল। দর্শক আপনারা দেখছেন অস্থির ড্রাগন। আর এইভাবে ড্রাগন গাছ লাগাবেন, ড্রাগন ফুল যাতে করে আপনারা পোটে এবং ড্রাগন খেতে পারেন। দর্শক এখানে আরেকটা আছে ড্রাগন, এটাকে যদি এদিক থেকে একটু ভিডিও করি, অসাধারণ অসাধারণ। দর্শক আপনারা আমাকে দেখছেন এখন রাত্র প্রায় বারোটা বারোটা বেজে গেছে। এত রাত্রে বৃষ্টি স্নাত এই সকালে শুধু এই ড্রাগন ফুলগুলো ভিডিও করে দেখানোর জন্য এখানে আসা। এখানে আরো দুটো আছে, এটা কাইন্ডলি ফুটবে কিছুদিনের ভিতরে। দর্শক এখানে এখানেও ফুটছে ফুটেছে, একটু যদি এ পাশে আসে এখানে দুইটা ফুটেছে। দর্শক আমি আমি একজন স্টুডেন্ট এবং ব্যাচেলার, আমি বিবাহিত ব্যাচেলার। গাছের প্রতি আমার ভালোবাসা, প্রেম, আবেগ আছে অনেক আগ থেকে। আমি টিউশনের টাকা জমিয়ে এবং সেই টাকা দিয়ে লক্ষ্মীপুর যখন ছিলাম তখনই ছাদ বাগান শুরু করি, আর সেই বাগানের ফসল হচ্ছে এই গাছগুলো। মাশাআল্লাহ অসাধারণ ড্রাগন ফুল। দর্শক আপনারা আমাকে দেখছেন, আমার ড্রাগন ফুলগুলো দেখছেন, আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। এরকম পড়াশোনার পাশাপাশি আপনি যে কাজ করেন না কেন, আপনি কিছু ফলের চাষ করতে পারেন। আমি ড্রাগনের চাষ করেছি আমার বাড়ির ছাদে, ছাদ বাগানে করা যায়। দর্শক এই পাশে আরেকটা আরেকটা ফুল ফুটেছে, অসাধারণ দর্শক অসাধারণ। আপনাদেরকে একটু দেখাইছে, ডালটা একটু সরাই। অসাধারণ অসাধারণ দর্শক, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন।
ভাঙে যাব।
মাশাআল্লাহ, উম হেই মাশাআল্লাহ, অসাধারণ ড্রাগন। তো দর্শক এই পাশে যে ড্রাগন গাছগুলো আছে আমি দেখাই।
ড্রাগন আলাদা আলাদা।
আমার আমার টোটাল হচ্ছে এখানে চারটা গাছ, এখানে আরেকটি গাছ আছে, পাঁচটা ছয়টা, এটা এটা হচ্ছে সাতটা, একটা আটটা, একটা নয়টা। দর্শক পরিশেষে আমি যেটা বলতে চাই, অসাধারণ ড্রাগন গাছের সৌন্দর্যের লীলা আপনাদেরকে দেখানোর জন্য আজকে ছাদে এসেছি। এরকম আমার ছাদ বাগান ওই পাশে আরো কিছু গাছ আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো একটু পরে। এদিকে আয়, আমি দর্শক আপনার বাগান বাগানকে যদি সৌন্দর্য করতে চান তাহলে বাগানে আহ নয়নতারা এবং কাটা মুকুট লাগাবেন। দর্শক আমার এখানে ব্যাপক নয়নতারা আছে, ফুলের সমারোহ, অসাধারণ। দর্শক এ পাশ থেকে একটু দেখো দর্শক, অসাধারণ ফুল আছে, নয়নতারা ফুল আছে অলরেডি আপনারা দেখছেন আমার বাগানে নয়নতারা আছে। এ পাশে দর্শক, আপনারা যারা কোরিয়ান জিনসন খুঁজছেন, এটা হচ্ছে কোরিয়ান জিনসন, আমি লাগিয়েছি, আপনারা আমাকে দেখছেন কোরিয়ান জিনসন, এ পাশেও কোরিয়ান জিনসন। আর এটা হচ্ছে ক্যাকটাস, একটা ক্যাকটাস গাছ মোটামুটি খুব ভালো অবস্থানে আছে। তো সর্বোপরি যেটা বলবো যে এটা হচ্ছে আমার ছাদ বাগান। দূর থেকে যদি দেখেন রাত্রিকালীন বেশি দেখা যাচ্ছে না, এ পাশ থেকে পুরোটা আমার ছাদ বাগান দর্শক। আর এদিকে আছে বিভিন্ন গাছ, এখন তো বৃষ্টি স্নাতই, রাত্রিতে আজকে চাঁদে এসেছে মোটামুটি। এগুলো হচ্ছে সব অ্যালোভেরা। এ পাশে যা আছে দর্শক সব হচ্ছে অ্যালোভেরা গাছ, আপনারা দেখছেন অ্যালোভেরা আছে, এলাচ গাছ আছে। সর্বোপরি অসাধারণ দর্শক, আমি এখানে বসে বসে বিদায় নিচ্ছি। তো সর্বোপরি দর্শক, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আবারও চৌধুরী রাফিদ আলম রাসেল আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এরকম সুন্দর সুন্দর ভিডিও চিত্র নিয়ে আবারও হাজির হব। এদিক থেকে একটু ভিডিও করো, তাহলে তিনটা চলে আসবে। দর্শক, এরকম সুন্দর সুন্দর ভিডিও চিত্র নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আজ যাচ্ছি, যাচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো কৃষকের সফলতার গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। চৌধুরী রাফিদ আলম রাসেল, রামগতি, লক্ষ্মীপুর, সাফল্য কৃষি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুন্দর মেলি ভাব। দেখছি কি সুন্দর ভিত্তি দিয়ে করুর কদ্দুর অসাধারণ। এই জিনিসটা কিরকম? অক্টোপাস।